ইরানকে লক্ষ্য করে নতুন হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। আর এই পরিকল্পনা নিয়েই খুব শিগগিরই আমেরিকার প্রেসিডেন্টের কাছে যেতে চলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রশ্ন একটাই, এবার কি শুধু হুমকি নাকি সত্যি বড় কিছু ঘটতে চলেছে? মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এমনিতেই শান্ত নয়, তার মধ্যে এই খবর নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর দাবি, ইসরায়েল আবার ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। সেই পরিকল্পনার বিস্তারিত জানাতেই নেতানিয়াহু আমেরিকা সফরে যাচ্ছেন এবং সরাসরি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিষয়টি আলোচনা করবেন। ইসরায়েলের অভিযোগ, ইরান নাকি নতুন করে তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কাজ জোরদার করেছে। আগে যেসব ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলো আবার চালু করা হচ্ছে। শুধু তাই নয়, আগের চেয়ে আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র বানানোর চেষ্টা চলছে বলেও দাবি করা হচ্ছে। এই বিষয়টাই এখন ইসরায়েলের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। ইসরায়েলের ধারণা, ইরান শুধু নিজেদের প্রতিরক্ষা শক্তিশালী করছে না, বরং ভবিষ্যতে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে। আর সেই কারণেই তেল আবিব মনে করছে এখনই পদক্ষেপ না নিলে পরে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এই প্রসঙ্গে ইসরায়েল আমেরিকাকে বোঝাতে চাইছে যে ইরানের এই সামরিক তৎপরতা শুধু ইসরায়েলের জন্য হুমকি নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থের জন্য ঝুঁকিপূর্ণ। অর্থাৎ ইসরায়েল চাইছে এই বিষয়টি যেন যৌথ হুমকি হিসেবে দেখা হয়, শুধু একক কোনো দেশের সমস্যা হিসেবে নয়। এমনও আলোচনা চলছে যে যদি কোনো সামরিক অভিযান হয় তাহলে সেখানে আমেরিকার ভূমিকা থাকতে পারে। অর্থাৎ ইসরায়েল একা নয়, ওয়াশিংটনকেও পাশে চায় তেল আবিব। এখানেই বিষয়টি আরও স্পর্শকাতর হয়ে উঠছে। অন্যদিকে ইরানও বসে নেই। এই খবর সামনে আসার পর ইরানের পক্ষ থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট ভাষায় বলেছেন, যে কোনো পরিস্থিতিতে দেশের নিরাপত্তা রক্ষার জন্য ইরানের সশস্ত্র বাহিনী পুরোপুরি প্রস্তুত। তার কথায়, কেউ যদি ইরানের দিকে চোখ তুলে তাকায় তাহলে তার জবাব দেওয়া হবে শক্ত হাতে। এই অবস্থায় দুই পক্ষের বক্তব্যই পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলছে। একদিকে ইসরায়েলের নতুন হামলার পরিকল্পনার কথা, অন্যদিকে ইরানের পাল্টা হুঁশিয়ারি। সব মিলিয়ে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। বিশ্লেষকদের মতে, এই উত্তেজনার পেছনে আগের একটি বড় সংঘর্ষের প্রভাব রয়েছে। গত বছর ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি পাল্টা হামলার ঘটনা ঘটে। সেই সময় ইরান একসঙ্গে বহু ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়েছিল ইসরায়েলের দিকে। ইসরায়েলের আশঙ্কা, ইরান যদি আবার পূর্ণ শক্তিতে ফিরে আসে তাহলে ভবিষ্যতে হামলার মাত্রা আরও ভয়ঙ্কর হতে পারে। তাই তারা আগেভাগেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চাইছে। তবে বড় প্রশ্ন হল, ডোনাল্ড ট্রাম্প কি ইসরায়েলের এই পরিকল্পনায় সায় দেবেন? বিশ্লেষকরা বলছেন, বিষয়টি এত সহজ নয়। আমেরিকার ভেতরেই যুদ্ধ নিয়ে নানা মত রয়েছে। অনেকেই মনে করেন নতুন করে মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধে জড়ানো আমেরিকার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এ কারণে ধারণা করা হচ্ছে, ট্রাম্প হয়তো সরাসরি বড় হামলার অনুমতি না নিয়ে কূটনৈতিক চাপ বা সীমিত পদক্ষেপের পথ বেছে নিতে পারেন। তবে ইসরায়েল চাইছে কঠোর সিদ্ধান্ত, যাতে ইরান ভবিষ্যতে আর কোনো বড় পদক্ষেপ নেওয়ার সাহস না পায়। যদি সত্যি ইসরায়েল ইরানে হামলা চালায়, তাহলে তার প্রভাব শুধু এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, পুরো মধ্যপ্রাচ্য অস্থির হয়ে উঠতে পারে। তেলের দাম বাড়তে পারে, বিশ্ববাজারে এর প্রভাব পড়তে পারে। এমনকি অন্য বড় শক্তিগুলোকেও নিজেদের অবস্থান স্পষ্ট করতে হতে পারে। সব মিলিয়ে নেতানিয়াহু ও ট্রাম্পের আসন্ন বৈঠক এখন পুরো বিশ্বের নজরে। এই বৈঠকে কী সিদ্ধান্ত হয় তার ওপরই নির্ভর করছে মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন আবার জ্বলবে, নাকি পরিস্থিতি আপাতত শান্ত থাকবে।